Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে।
This
This is Roju from Rojus Vlogs. Hopefully তোমরা অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
চলে
এলাম তোমাদের মাঝে নতুন একটা ভ্লগ। I guess caption থেকে সবাই বুঝেই গিয়েছো যে আজকে ভ্লগটা আমি কি নিয়ে শেয়ার করব।
নিয়ে বাড়ি
এর পাশে একটা বিয়ের দাওয়াত ছিল আমাদের, যেটার হালদি ভ্লগটা আমি গত ভ্লগে শেয়ার করেছি।
তো আলাম
আজকে শেয়ার করছি তোমাদের সাথে সেই বিয়ের ভ্লগ। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তার মধ্যে আবার বিয়ে বাড়ির খিচুড়ি চলে এসেছে সকালের ব্রেকফাস্ট হিসেবে।
আজটা ছিল হিসেবে
বাইরে বৃষ্টি ছিল, তার মধ্যে এরকম মজার মজার গরম গরম বিয়ে বাড়ির খিচুড়ি, তার সাথে আমার আম্মুর টক ঝাল মিষ্টি এই আমের আচার তো কোনো মাংস না থাকলেও এই আচার দিয়ে অনায়াসে হচ্ছে এমনিতেই খিচুড়ি খেয়ে ফেলা যাবে।
আর চুরি আছেই
আমাদের এদিকের বিয়েগুলোতে সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে এরকম টাইপের খিচুড়ি রান্না করা হয়, খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে ভাই, এক কথায় হচ্ছে অমৃত।
আমাদের যেটা তোমাদের
কাছে বিয়ে বাড়ির খিচুড়ি কেমন লাগে কমেন্ট করে জানিও।
এনিওয়েজ
তো খিচুড়ি খাওয়ার পর এখানে হচ্ছে আমি আমার জন্য আর আমার আম্মুর জন্য চা বানিয়ে নিচ্ছি। আমি আবার চায়ের মধ্যে রিসেন্টলি এলাচি ব্যবহার করতেছি, মানে কেন জানি আমার কাছে এলাচির ফ্লেভারটা বেশ ভালোই লাগছে।
ছিলাম আমি
তো জাস্ট নর্মালি চায়ের মধ্যে দুইটা এলাচি দিয়ে দিই যাতে একটুখানি হচ্ছে ফ্লেভার আসে।
এই দিন
আবার বাসায় কফি ছিল না, যে কারণে চা দিয়ে হচ্ছে আমাকে চালিয়ে যেতে হলো।
তবে
চায়ের কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে চাটা কি পরিমাণে মজা হয়েছে।
এদিকে
আবার দেখি আম্মু সকালবেলা একটা এত বড় তাল পেয়েছে, এটা কিনা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
ছিল এই করি
তালটা যে গাছে, সেই গাছটা হচ্ছে অনেক বেশি পুরনো আর অনেক বেশি ফেমাস।
আমার
আমাদের এরিয়া সবাই হচ্ছে একটা হলেও এই গাছের তাল, কারণ এই তালটা একদম অর্গানিক আর একদম গাছ পাকা।
খেয়েছে
একটা ছোটবেলা থেকেই দেখছি যে এই গাছের তালের জন্য মানুষ একদম পাগল হয়ে থাকে।
সেই তাল
আমি নিজেও হচ্ছে একবার ওইখান দিয়ে খেলার সময় একটা তাল পেয়েছিলাম, সেদিন যে কি পরিমাণে খুশি হয়েছি মানে বলার বাইরে।
ইভেন আমি যাই হোক
তো বিয়ে বাড়িতে পড়ার জন্য আমি হচ্ছে এখানে একটা ড্রেস বের করে নিয়েছি।
সকাল
সকালে হচ্ছে সবার আগে আমাকেই শাওয়ার নিতে হবে, কারণ আমি যেহেতু ভিডিও করি তো সবকিছু যদি আমি সবার সাথেই করতে যাই তাহলে আমার অনেক বেশি লেট, কারণে সবার আগে হচ্ছে আমি সব কাজ শেষ করে তারপর আমার ভিডিও করতে হয়।
হয়ে যায় আর এই
তো এখন আমি করতেছি আমার লাইফের সব থেকে ডিসগাস্টিং একটা কাজ, এই যে আয়রন করা।
এই আয়রন
আয়রন করাটা কেন জানি আমি ছোটবেলা থেকেই পছন্দ করি না, আমার ভালোই লাগে না এটা করতে।
তে
আমার ড্রেস ট্রেস সবকিছু হচ্ছে সবসময় আমার আম্মু আয়রন করে দেয়, বাট মাঝে মাঝে যখন আম্মু ব্যস্ত থাকে তখন হচ্ছে আমাকে আয়রন করে নিতে হয়।
যেমন
আজকে এই পুরো ড্রেসটা আয়রন করতে আমার অনেক সময় লেগেছে, এটা খুবই ধৈর্যের একটা বিষয়।
তারপরে
তো শাওয়ার টাওয়ার নিয়ে আমি হচ্ছে একদম রেডি হয়ে চলে এসেছি।
প্রতি
প্রতিটা বাড়ি রেডি হওয়ার সময় ভাবি যে তোমাদের সাথে একটা let's get ready with me vlog share করবো।
কিন্তু
ভাই তোমরা বিশ্বাস করো, আমার রেডি হতে হতে এরকম একটা let's get ready with me হয়ে যায় যে আমি আর শেয়ারই করতে পারি না।
আর আমি
যত আগেই কাজ শুরু করি না কেন আমার কেন জানি সেই লাস্টে তাড়াহুড়া লেগেই তো গাইজ, আমাকে এখানে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবা।
বাই যায় খুবই
সিম্পল একটা মেকআপ করেছি, আর সেদিন অনেক বেশি গরমও ছিল।
আর
ভিডিও করার সময় আম্মু কি যেন একটা বলেছিল, সেটা শুনে আমি হেসে দিয়েছি ভিডিওর মধ্যে।
সকালেই
সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তাই আমরা যে শর্টকাটটা ইউজ করে বিয়ে বাড়িতে যেতাম, রাস্তা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে ব্লক হয়ে গিয়েছে, রাতে নাকি অনেক জোরে বৃষ্টি এসেছে, তাই আমাদেরকে হচ্ছে ঘুরে মেন রোড হয়ে তারপর হচ্ছে ভেন্ডিঘাট হয়ে তারপর বিয়ে বাড়িতে যেতে হয়।
সেরা কারণ ছিল আর হবে
যেমনটা আমি আগের ব্লগে বলেছিলাম, ভেন্ডিঘাটে কিন্তু মেনলি বিয়ের স্টেজটা করা হয়েছে। তো কথা বলতে বলতে এখানে অলরেডি চলে এসেছি।
আর এই
আর সেদিন নদীর পাড়ে এত বেশি বাতাস ছিল, একদম উড়িয়ে নিয়ে যাচ্ছিল আর এত বেশি ভালো লাগছিল গরমের মধ্যে বাতাস।
মানে
আমরা সবাই হচ্ছে কিছুক্ষণ নদীর পাড়ে দাঁড়িয়েই ছিলাম আর বাতাস খাচ্ছিলাম।
তাই আমরা
সত্যি বলতে আমাদের এই জায়গাটা অনেক বেশি সুন্দর, যে কারণে অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে একটু টাইম স্পেন্ড করার জন্য।
আর ছিলাম জাস্ট তারপর
হচ্ছে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য, আর গিয়ে দেখি এখানে কোনো মানুষই এখন পর্যন্ত আসেনি, মানে আমরাই হচ্ছে সবার ফার্স্টে চলে এসেছি।
একই
এদিকে ভালো হয়েছে, আমরাই হচ্ছে ফার্স্ট বৈঠকে খেতে পারবো।
তারপর এখন আসি
আমরা হচ্ছে এখানে বসে পড়েছি। আসেন আপনাদের সাথে একটা সাদা পরীকে পরিচয় করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সোহামণিকে সেদিন এত বেশি কিউট লাগছিল, মাথার এই ক্লিপটা অনেক বেশি কিউট ছিল, ফ্রকটা অনেক বেশি কিউট ছিল, একদম একটা সাদা পরীর মতো লাগছিল।
করিয়ে দিই ছিল ছিল
সবাই কিন্তু একবার করে মাশাআল্লাহ বলে যাবেন। আর দেখেন ক্লিপটা হচ্ছে খুলেই ফেলো লাস্টে।
তারপর
হচ্ছে এখানে আমাদের খাবার টাবার অলরেডি কিন্তু চলে এসে যার মতো হচ্ছে নিয়ে খাচ্ছিলাম।
এসেছে
আর ফার্স্ট বৈঠকে বসে খাবার সুবিধা হচ্ছে সবকিছু হচ্ছে অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে আর ফ্রেশ থাকে।
সবটাই
তো এখন এগুলো এডিট করতে গিয়ে আবারও খেতে ইচ্ছা করছে।
আমাকে
নর্মালি বিয়ে বাড়িতে যে খাবার দাবার থাকে সেগুলোর সাথে তারা ডেজার্ট হিসেবে করেছিল তাদের হোমমেড, যেটা কিনা তারা নিজেরাই হচ্ছে ঘরে পেতেছে।
নর্সে দুই খুবই
ইন্টারেস্টিং, তাই না? খাওয়া দাওয়া শেষ করে তো আমরা কোনো রকমে বাইরে চলে এসেছি, কারণ স্টেজের ভেতরে এত বেশি গরম ছিল।
আর শুধু
কিন্তু আমরা না, বিয়ে বাড়ির অর্ধেক মানুষই হচ্ছে বাতাস খাওয়ার জন্য এই নদীর পাড়ে চলে এসেছে, যেহেতু নদীর পাড়টা একদমই কাছে।
ছিল তার
তারপরে এই তো সোহামণিকে নিয়ে এখানে আমি একটু ভিডিও করতেছিলাম, আর সে কিছুতেই মুখে থেকে হাতটা সরাচ্ছিলই না।
বা
বারবার হচ্ছে আমি ট্রাই করতেছিলাম যাতে হাতটা সরানো যায়, বাট সে কিছুতেই সরাবে না।
বাচ্চাদের সোহাকে
এই একটা স্বভাব, খালি মুখে হাত দেয়। কোলে নিয়ে আমি হচ্ছে একটা সুন্দর ভিডিও করতে চাচ্ছিলাম, বাট সে কিছুতেই আমার কোলে থাকতে চাচ্ছিল, হয়তো অনেক বেশি গরম এই জন্য।
ছিল না জন্য
আমিও নাচর বান্দা ওকে নিয়ে হচ্ছে ভিডিও করেই ছাড়বো।
লাস্ট
লাস্টের দিকেই তো সে আমার সাথে কমফোর্টেবল হয়ে গিয়েছে, আর কি সুন্দর হাসি দিয়েছে সোহামণি হচ্ছে এমনিতে অনেক লক্ষ্মী একটা, বেশি একটা কান্নাকাটি করে না বললেই।
সোহাল্লা ও বেবি চলে
আমি হচ্ছে এদিকে মনের আনন্দে বসে বসে বাতাস খাচ্ছি, সাথে আমার আম্মু হচ্ছে এখানে বাতাস খাচ্ছিল।
ছিলাম
আর আম্মুকে দেখে কেন জানি আমার টাইটানিকের কথা মনে পড়ে গেল।
এনিওয়েজ
তো এই বাতাসে সুন্দর করে একটু নায়িকাদের মতো চুল উড়িয়ে আম্মুকে বললাম আমাকে একটু ভিডিও করে দিতে।
আর
কেন জানি ভিডিও করতে নিলে একদম বাতাস উধাও। বিকেলের দিকে আবার এখানে অনেক বেশি মানুষ হয়ে যাচ্ছিল, তার মধ্যে আজকে ছিল শুক্রবার, যেহেতু এখানে বিয়ে তো একটু পরে হচ্ছে বরযাত্রী চলে আসবে।
হয়ে যায় আবার তাই
আমরা সবাই মিলে হচ্ছে একটু প্ল্যান করলাম যে ওই পার থেকে একটু ঘুরে আসা। তারপরে এই তো আমরা হচ্ছে বোটে উঠে গিয়েছি, আর আমাদের এই নদীতে কিন্তু অনেক বেশি গভীর।
তার যাক তখন
যেহেতু ভিডিও করতেছিলাম তাই ভিডিওর দিকে হচ্ছে আমার পুরো কনসেন্ট্রেটটা ছিল।
ছিল
এখন দেখে আমার কেন যেন অনেক বেশি ভয় লাগতেছিল। যাই হোক, তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি।
যাই
আর ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘরের মতো, ওইটাই হচ্ছে মূলত ভেন্ডিঘাট। আর আপনাদের জন্য এখানে জীবনের মায়া ত্যাগ করে আমি হচ্ছে বোটের সামনে যাচ্ছি, জাস্ট একটু সুন্দর ভিডিও করব।
ক্যাফ ছিলাম তার বলে
তারপরে এই তো আমরা হচ্ছে এই পারে চলে এসেছি। আর এই যে নামার যে সিঁড়িটা, এটা দেখলে আমার বরাবরই এত বেশি ভয় লাগে।
আর ছোটে
ছোটবেলায় একবার কাজিনদের সাথে এই পার ঘুরতে এসে খুব বাজেভাবে বোট থেকে পড়ে গিয়েছিলাম, পানিতে নয় পাড়ে এসে।
তবে I অবশ্য যাই হোক
I think সে ভয়টা এখনো রয়ে গিয়েছে, অনেক বেশি লজ্জাও পেয়েছিলাম। তো নামার পর হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, আর ওয়েদারটা জাস্ট দেখেন কি যে সুন্দর একটা ওয়েদার ছিল, আর এত ঠান্ডা একটা বাতাস ছিল।
ছিল
সামনে গিয়ে আবার দেখি এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল, ওদের দেখেই তো বাস ইমোশনাল হয়ে গেলাম, আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ছিল
তখনই মন চাচ্ছিল ওদের সাথে গিয়ে খেলা করি, যেটা কিনা একদম ইম্পসিবল।
তখন জি আম
আমরা হচ্ছে অনেকক্ষণ সময় হেঁটেছিলাম, সাথে আড্ডাও দিয়েছি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি।
তারপর
আমরা আবারও চলে আসলাম বোটে বাসায় যাওয়ার জন্য।
আর জন্য
সামনে দিয়ে দেখেন কত বড় একটা ট্রলার যাচ্ছে। আমার তো নর্মালি এই ট্রলারগুলো দেখলে যে পরিমাণে ভয় লাগে, বড় বড় শিপগুলো দেখলে আমি হয়তো মারাই যাব।
ছিল
এই তো আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তারপরে আজকে
ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কাছে কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
খুদা।
হাফেজ and thanks for watching, tata, bye bye.